বছরের শুরুতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মুখোমুখি অবস্থানে চরম উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হয় বিশ্বজুড়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধের অবসান ঘটে, কিন্তু এখনও পাল্টাপাল্টি অভিযোগের সুরে গরম দুদেশের মিডিয়া। এখন যুদ্ধটা যেন গণমাধ্যমের শিরোনামে শুরু হয়েছে। অস্ত্রের ঝনঝনানি থামলেও কথার যুদ্ধ চলছেই। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের অভিযোগ, তাদের আকাশ সীমা বন্ধ থাকায় ভারতের এয়ার ইন্ডিয়ার ব্যবসায়ের বিশাল ধস নেমেছে। এবার এই বিপুল লোকসান সামাল দিতে এক অভূতপূর্ব কূটনৈতিক পদক্ষেপের দিকে ছুটছে টাটা গ্রুপের মালিকানাধীন এই সংস্থা। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, ভারতের একমাত্র প্রধান বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া জোর লবিং শুরু করেছে, যাতে দিল্লি কূটনৈতিকভাবে চীনকে বোঝাতে পারে এবং জিনজিয়াংয়ের অত্যন্ত সংবেদনশীল সামরিক আকাশসীমা ব্যবহারের অনুমতি পাওয়া যায়। দীর্ঘ দূরত্বের রুটে জ্বালানি খরচ উনত্রিশ শতাংশ বৃদ্ধি এবং ভ্রমণের সময় তিন ঘন্টা বেড়ে যাওয়ায় বিমান সংস্থাটি চরম অপারেশনাল চাপে রয়েছে। বার্ষিক চারশো পঞ্চান্ন মিলিয়ন ডলার লোকসানের মুখে দাঁড়িয়ে থাকা এয়ার ইন্ডিয়া তাই হোতানের মতো কৌশলগত রুট ব্যবহার করে যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপের গন্তব্যে পৌঁছানোর জন্য মরিয়া। যদিও এই আকাশপথটি চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের অধীনে এবং নিরাপত্তা ও ভৌগোলিক ঝুঁকির কারণে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো তা এড়িয়ে চলে। এই জটিল সামরিক আকাশসীমার ব্যবহারের জন্য এয়ার ইন্ডিয়ার আবেদন চীন ভারত সম্পর্কের ক্ষেত্রে নতুন এক সংবেদনশীল দিক উন্মোচন করবে বলে মত বিশ্লেষকদের। দীর্ঘ পাঁচ বছরের বিরতির পর হিমালয় সীমান্তে ভারত চীনের সংঘাতের কারণে বন্ধ থাকা সরাসরি ফ্লাইটগুলো পুনরায় শুরু হওয়ার মাত্র কয়েক সপ্তাহ পরে এই অনুরোধটি এলো। গত এপ্রিলের শেষের দিকে কূটনৈতিক উত্তেজনা শুরু হওয়ার পর থেকে ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ রয়েছে। দেশের একমাত্র প্রধান আন্তর্জাতিক নেটওয়ার্ক বহনকারী এয়ার ইন্ডিয়ার জন্য এটি গুরুতর সমস্যা সৃষ্টি করছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স পর্যালোচিত এবং ভারতীয় কর্মকর্তাদের কাছে জমা দেওয়া অপ্রকাশিত নথি অনুসারে কিছু দীর্ঘ দূরত্বের রুটে এয়ার ইন্ডিয়ার জ্বালানি খরচ উনত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং ভ্রমণের সময় তিন ঘন্টা পর্যন্ত বেড়েছে। এয়ার ইন্ডিয়া অনুমান করছে, পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকার কারণে তাদের বার্ষিক কর পূর্ব মুনাফার উপর চারশো পঞ্চান্ন মিলিয়ন ডলারের প্রভাব পড়ছে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তাদের লোকসানের পরিমাণ ছিল চারশো উনচল্লিশ মিলিয়ন ডলার। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে ভারতীয় সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, তারা যেন কূটনৈতিকভাবে চীনকে অনুরোধ করে যেন হোতান, কাশগার এবং উরমিকের মতো জিনজিয়াং অঞ্চলের বিমানবন্দরগুলোতে বিকল্প রুট এবং ডাইভারশনের ক্ষেত্রে জরুরি অ্যাক্সেস দেওয়া হয়। এর মাধ্যমে তারা মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপে দ্রুত পৌঁছতে পারবে।
এয়ার ইন্ডিয়া যে চীনা আকাশ বিমানটি ব্যবহার করতে চাইছে তা কয়েকটি কারণে অত্যন্ত সংবেদনশীল। প্রথমত ভৌগোলিক ঝুঁকি। এটা আকাশসীমা ছয় হাজার একশো মিটার বা তার বেশি উচ্চতার বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা দ্বারা বেষ্টিত। ডিকম্প্রেশনের মতো কোনো ঘটনা ঘটলে সম্ভাব্য নিরাপত্তার ঝুঁকির কারণে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো সাধারণত এটি এড়িয়ে চলে। এরপরে আছে সামরিক গুরুত্ব। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অঞ্চলটি চীনের পিপলস লিবারেশন আর্মির ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের অধীনে পড়ে। সামরিক বিশ্লেষকদের মতে, এটি ব্যাপক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিমান প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে সজ্জিত এবং কিছু বিমানবন্দর বেসামরিক বিমানের সঙ্গে ভাগ করে নেয়। ভারত চীন সামরিক বিশ্লেষক ড্যামিয়ান সাইমন জানিয়েছেন, চীন সম্প্রতি হোতানে তাদের বিমান ঘাঁটি সম্প্রসারিত করেছে। এয়ার ইন্ডিয়া অনুমান করছে, চীনের হোতান রুটের মাধ্যমে অতিরিক্ত জ্বালানি প্রয়োজনীয়তা এবং ফ্লাইটের সময় যথেষ্ট কমানো সম্ভব হবে। এতে নিউ ইয়র্ক এবং ভ্যানকুভার দিল্লি রুটে পনেরো শতাংশ পর্যন্ত কমিয়ে আনা যাত্রী ও পণ্যবাহী সক্ষমতা পুনরুদ্ধার করা যেতে পারে। প্রতি সপ্তাহে আনুমানিক এক দশমিক এক তিন বিলিয়ন ডলার লোকসান কমানো যেতে পারে। এদিকে ভারতীয় গণমাধ্যমের দাবি, তাদের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে বড় আর্থিক ক্ষতির মুখে পাকিস্তান। একটি দেশের বিমান অন্য দেশের আকাশপথে ব্যবহার করলে ওভারফ্লাইং রেভিনিউ বাবদ টাকা দিতে হয়। পাকিস্তানের মতো অর্থনৈতিক সংকটে ভোগা দেশের কাছে এই রাজস্ব সরকারি কোষাগারে হাল ফেরানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ভারতীয় গণমাধ্যমের দাবি, পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পরই পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত করার কথা জানিয়েছিল ভারত। পাল্টা পদক্ষেপ হিসেবে গত চব্বিশ এপ্রিল ভারতের সমস্ত বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় পাকিস্তান। আর এই সিদ্ধান্তের দু মাসে একশো সাতাশ কোটি টাকা খুইয়েছে ইসলামাবাদ। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে সেদেশের সংবাদপত্র Dawn. Nadira Jahan, news desk, Sara Bangla.